আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজকে হচ্ছে শুক্রবারের দিন, বেসিক্যালি পাঞ্জাবি পরে রেডি হয়েছে। বারবার করে আমার একটা ফলোয়ার নক করছিল দেখা করার জন্য। সো আমার এক ফলোয়ার্সের কাছে আমি এখন যাচ্ছি, এক কথায় বলতে পারেন মিট আপ দেওয়ার জন্য। সো ব্লগটা পুরোটাই দেখবেন আর চলেন দেখি কোথায় আসে বা কে আসে। আসলে একটি কথা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না, সেটা হচ্ছে যে যখন আমার কোনো অডিয়েন্স বা আমার কোনো ফলোয়ার বলে যে ভাইয়া আপনার ভিডিও খুব ভালো লাগে, আপনার ভিডিও সবসময় দেখি বা আপনার সাথে মিট করতে চাচ্ছি, এটা যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কত বড় একটা পাওয়া। মানে একটা মানুষ আমার জন্য ওয়েট করছে বা আমাকে চাচ্ছে, একটাবার আমার সাথে দেখা করতে চাচ্ছে বা কথা বলতে চাচ্ছে, এটা অনেক বড় একটা পাওয়া। তো ছোট ছোট ফলোয়ার যারা আছে, যারা দেখা করতে চায়, আমার সাধ্যের মধ্যে যদি হয় বা সম্ভবপর হয়, হ্যাঁ আমি অবশ্যই দেখা করব। আর আপনাদেরকে নিয়েই আজকের আমি আজকের আমি বা এই পর্যন্ত আসতে সম্পূর্ণটাই সাপোর্ট, সহায়তা সব কিছুই আমাদের অডিয়েন্সের। So thank you, thank you so much my audience. এভাবেই যেন আমি আপনাদের সকলে ভালোবাসা অর্জন করতে পারি এবং সবসময় সবার পাশে থাকতে পারি, এবং চেষ্টা করবেন প্রতিনিয়ত আমি যাতে সুস্থ থাকতে পারি সেই দোয়া করবেন, এবং যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো ফাইনালি আমি চলে আসলাম, আর আপুটা দেখছি ওয়েট করছিল একাই আমার জন্য। আমি জাস্ট টাইমেই চলে এসেছি। তো দেখা যাক কি বলে বা কে উনি, সো তার মুখ থেকে শুনি।
এইমাত্র আমি প্লেসে আসলাম, আর আমার সামনে আমার একজন ফলোয়ার্স বা শুভাকাঙ্ক্ষী আছে। অনেকদিন ধরে দেখা করতে চাই, বাট সময় বা হয়ে ওঠেনি। আজকে হয়ে গেল শুক্রবার দিন। সো তার মুখ থেকে আমরা কিছু শুনি। কি নাম আপনার?
রিফা।
আচ্ছা, রিফা। তো বেসিক্যালি আমার ভিডিও আপনার কেমন লাগে?
খুব ভালো।
Thank you so much. আর
যেহেতু আজকে আমার অডিয়েন্স আমার সাথে দেখা করতে এসেছে, সো আমার পক্ষ থেকে ছোট্ট একটা ট্রিট। আমি ছিলাম, আমি বেশি কিছু নিইনি, জাস্ট আমি কফিটাই নিয়েছিলাম। ওয়েদারটা একটু নর্মাল ছিল, এই জন্য আমি কোল্ড কফি নিয়েছিলাম না। সো এখন আমরা সবাই মিলে একটু চা কফি আড্ডা দিচ্ছি, এরকম ভালো একটা সময়, ভালো একটা মুহূর্ত। আর কি বলবো, যাদের ছোটোখাটো পেজ আছে তারাই জানে অডিয়েন্সের সাথে হাসি খুশি এগুলো শেয়ার করার যে মানে প্রশান্তি। তো thank you audience, আবারও বলছি, এইভাবেই সারা জীবন যেন আপনারা সকলে আমার পাশে থাকেন, এইভাবেই যেন ভালোবাসেন। সো এখন আমি বিলটা দিয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছি। নেক্সট ব্লগ খুব দ্রুত আসছে। সো আল্লাহ হাফেজ।